আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চারদিকে উত্তেজনা, চারদিকে টেনশন বাড়ানোর নানা রকম খবর রয়েছে। এর মাঝখানে আপনাদেরকে এখন একটা শান্তির খবর দিই। সেটি হলো যে বিশ্বের সবচেয়ে বড় দুটি অর্থনীতির মধ্যকার যে বাণিজ্য লড়াই তা শেষ হতে চলেছে। অ্যাটলিস্ট শেষ হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে আমরা ধরে নিতে পারি। এবং আপনারা জানেন যে এই দুটি অর্থনীতি হলো যুক্তরাষ্ট্র এবং চীন। তাদের ভেতরে গত কয়েক মাসে যেই বাণিজ্য যুদ্ধ আমরা দেখেছি তা নিয়ে বিশ্ব অর্থনীতি কি পরিস্থিতিতে যায় তা নিয়ে এক ধরনের সংশয় অনেকের ভিতরে তৈরি হয়েছিল। এখন ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম যেটি তিনি মালিকানাধীন সোশ্যাল ট্রুথ, সেখানে তিনি বলেছেন যে লন্ডনে দুই দিন আলাপ আলোচনা করার পরে চীনের সঙ্গে একটা ডিল ফাইনাল হয়েছে। এখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ডোনাল্ড ট্রাম্প নিজে এই দুজন যখন এটি অ্যাপ্রুভ করবেন তখন এই চুক্তি ফাইনাল হয়ে যাবে এবং এই অ্যাপ্রুভের মধ্য দিয়ে দুই অর্থনৈতিক পরাশক্তি, মানে বিশ্বের বড় দুই অর্থনৈতিক শক্তির ভেতরে বাণিজ্য যুদ্ধের একটা শেষ হয়ে গেল। এই যে দুই দিনের যে আলাপ আলোচনা হয়েছে সেই আলাপ আলোচনায় কি প্রাধান্য পেয়েছে? অবশ্যই আপনারা সবাই বলবেন যে শুল্ক নির্ধারণের বিষয়টি সেখানে প্রাধান্য পেয়েছে, কারণ আমরা দেখেছি যে চীন এবং যুক্তরাষ্ট্র পরস্পর পরস্পরের বিরুদ্ধে পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে শুল্ক বা ট্যারিফ বাড়িয়ে চলেছিল, যা এক ধরনের আনরেস্ট তৈরি করছিল। মজার ব্যাপার হলো কি জানেন, এই শুল্ক নির্ধারণটা গুরুত্ব পেয়েছে আলোচনায়, কিন্তু তার চেয়ে বেশি গুরুত্ব পেয়েছে রেয়ার আর্থ মিনারেলস, অর্থাৎ খনিজ পদার্থ। ডোনাল্ড ট্রাম্প যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে স্ট্যাটাস তিনি দিয়েছেন সেই স্ট্যাটাসে তিনি দুটো বিষয় উল্লেখ করেছেন। একটা বিষয় হলো যে চীন চুম্বক এবং এই রেয়ার আর্থ মিনারেলস অর্থাৎ খনিজ পদার্থ যুক্তরাষ্ট্রে যা দরকার তা যুক্তরাষ্ট্রে রপ্তানি করবে বলে একমত হয়েছে। অর্থাৎ চীন যুক্তরাষ্ট্রের উপরে এই খনিজ রপ্তানি করার উপরে যে নিষেধাজ্ঞা দিয়েছিল তা তুলে নিচ্ছে, এটি ডোনাল্ড ট্রাম্প বলছেন। এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন যে চীনের যে স্টুডেন্ট যারা যুক্তরাষ্ট্রে পড়ালেখা করতে চায় বা পড়ালেখা করছে তাদের ব্যাপারে যেই আলাপ আলোচনা চলছিল, ভিসা দেওয়া, ভিসা বন্ধ করে দেওয়ার বিষয় নিয়ে আলোচনা চলছিল, এসব বিষয়ে একটা সুরাহা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এটি ভালোই লাগে যে চীনের মেধাবী স্টুডেন্টরা এসে যুক্তরাষ্ট্রে পড়ালেখা করছে। সুতরাং এই দুটো বিষয় এখানে ডোনাল্ড ট্রাম্প মেনশন করেছেন। এই দুটো বিষয়ে ডোনাল্ড ট্রাম্প তার এই স্ট্যাটাসে উল্লেখ করেছেন, অর্থাৎ তার কাছে এ দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
দুই দেশের ভেতরে যখন একটা চুক্তি হয় তখন ডেফিনেটলি আরো অনেক বিষয়ে সেখানে সুরাহা হয় এবং শুল্কের ব্যাপারে যে সুরাহা হয়েছে এখন সেটি দাঁড়াচ্ছে যে যুক্তরাষ্ট্র চীন থেকে আনা পণ্যের উপরে পঞ্চান্ন শতাংশ ট্যারিফ আরোপ করবে এবং চীন যুক্তরাষ্ট্র থেকে নেয়া পণ্যের উপরে টেন পার্সেন্ট ট্যারিফ আরোপ করবে। এর আগে আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র অনেক বেশি একশো পঁয়তাল্লিশ শতাংশ ট্যারিফ পর্যন্ত আরোপ করার কথা বলেছিল এবং চীনও বেড়ে বেড়ে একশো পঁচিশ শতাংশ পর্যন্ত ট্যারিফ আরোপ করার কথা বলেছিল। এবং এই যে ট্যারিফ বা শুল্ক আরোপ করা হলে এতে আসলে কোনো সরকারের কোনো ক্ষতি হয় না, ক্ষতিটা হয় হলো ব্যবসায়ীদের, এবং ব্যবসায়ীদেরকে বেশি টাকা দিয়ে পণ্য আমদানি করতে হয় এবং ব্যবসায়ীরা তো আর নিজের পকেট থেকে টাকাটা ভরে দেন না, তারা শেষ পর্যন্ত ভোক্তাদের কাছ থেকে সেই অতিরিক্ত টাকাটা আদায় করে নেন। এখন একজন ভোক্তা আগে যে জিনিস একশো টাকায় কিনতে পারতেন সে জিনিস যদি তাকে একশো পঞ্চাশ টাকায় কিনতে হয়, তিনি তখন অন্য কোনো কোম্পানির তৈরি, অন্য কোনো দেশের তৈরি একই ধরনের পণ্য বেছে নেওয়ার চেষ্টা করেন। অনেকে লোকাল পণ্য নেন বিদেশি পণ্যের পরিবর্তে, এবং এতে করে বিভিন্ন কারখানা বা বিভিন্ন কোম্পানি প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে, কেউ কেউ ছিটকে পড়ে। সুতরাং ট্যারিফ আরোপ করা এটি একটা বিশাল হাতিয়ার একটি দেশের উপরে, বিশেষ করে যেসব দেশগুলো আমদানি নির্ভর কিংবা যেসব দেশগুলো রপ্তানি নির্ভর সেসব দেশের উপরে এই শুল্ক ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে থাকে। এখন সুপ্রিয় দর্শক, দুই দেশের দুই সরকার প্রধান যখন সিগনেচার করবেন তখন তো সবকিছু মিটমাট হয়ে গেল, এবং এটির আরেকটি ভালো দিক হলো যে দুই দেশের ভেতরে আলাপ আলোচনা চলতে থাকবে এবং এই আলাপ আলোচনা দুই দেশের সম্পর্ককে অ্যাটলিস্ট ভালো রাখবে, গ্রহণযোগ্য রাখবে একে অন্যের কাছ থেকে। কিন্তু তারপরেও আরো বেশ কিছু বিষয় আলোচনায় রয়েছে, যেমন এই যে আমেরিকার তৈরি করা যে সেমিকন্ডাক্টর রয়েছে, সেই সেমিকন্ডাক্টর যদি চীন পেতে চায় সে ব্যাপারে কি সিদ্ধান্ত হলো সে বিষয়টা এখনো জানা নেই। এই যে রেয়ার আর্থ মিনারেলস কেন এত গুরুত্বপূর্ণ, ডোনাল্ড ট্রাম্প কেন তার কথার প্রথম দিকে এই বিষয়টিকে রাখেন, এবং আপনারা খেয়াল করে দেখবেন যে ইউক্রেনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা চুক্তি করেছে যে ইউক্রেনের যত রেয়ার আর্থ মিনারেলস বা খনিজ পদার্থ রয়েছে সেগুলো পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প একটা চুক্তিতে গেছে, এবং গ্রিনল্যান্ড ডোনাল্ড ট্রাম্প কিনে নিতে চায়, সেখানে প্রচুর পরিমাণে খনিজ আছে বলে ধারণা করা হয় এবং এরই মধ্যে চীন সেখানে গিয়ে খনিজ সংগ্রহ শুরু করেছে বলেও জানা যাচ্ছে। বর্তমানে যে অর্থনীতি চলছে এবং আগামী দিনগুলোতে যে অর্থনীতি আসবে বা যে উদ্ভাবন আসবে, যে প্রযুক্তি আসবে, তা এই রেয়ার আর্থ মিনারেলস বা খনিজের উপরে নির্ভর করেই আসবে বা চলবে বা বিকশিত হবে।
এই যেমন ধরুন প্রযুক্তির অনেক বিষয়, এই যে আপনি মোবাইল ব্যবহার করেন, মোবাইলের যে ব্যাটারি তা তৈরি করতে একটা খনিজ ব্যবহার করা হয়। হেলিকপ্টার থেকে শুরু করে কম্পিউটার, মোবাইল, ইলেকট্রিক গাড়ি, হেন প্রযুক্তির বিষয় নেই যা তৈরি করতে এই খনিজের দরকার হয় না। সুতরাং চীন যা করেছে সেটা হলো যে বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণে খনিজের মজুদ চীন তার নিয়ন্ত্রণে নিয়ে রেখেছে। এখন ডোনাল্ড ট্রাম্পকে চীনের সঙ্গে এ বিষয়ে ফাইট দিতে হলে তারও তো খনিজ লাগবে। দুটো উপায়ে তিনি এই খনিজ পেতে পারেন। এক হলো চীনের কাছ থেকে নিয়ে যেতে পারেন তিনি কিনে, দ্বিতীয় হতে পারে যে বিশ্বের যেখানে যেখানে এই খনিজ আছে তিনি সেখান থেকে নিতে পারেন এবং নিজের দেশে সেই খনিজ আছে কিনা তা তিনি খুঁজে দেখতে পারেন। এই তো উপায়। এখন তিনি চীনের কাছ থেকে খনিজ পাওয়ার একটা বন্দোবস্ত করলেন, ইউক্রেন থেকে পাওয়ার একটা বন্দোবস্ত করলেন। সুতরাং আগামী দিনের অর্থনীতিতে ফাইট করার মতো যেসব প্রযুক্তি, যেসব পণ্য উৎপাদন করতে হবে, ডোনাল্ড ট্রাম্প সেসব পণ্য উৎপাদনের জন্য তার দেশকে খানিকটা এগিয়ে নিয়ে গেলেন, এটি আমরা বলতে পারি। কিন্তু তারপরে বিশ্লেষকরা বলছেন যে যেহেতু খনিজের উপরে চীনের নিয়ন্ত্রণ বেশি এবং এই কারণে এই যে দুই দেশের ভেতরে যে আলাপ আলোচনা হয়েছে এবং যে বাণিজ্য চুক্তি হতে যাচ্ছে তাতে করে চীন এখনো একটু আপার হ্যান্ডে আছে বলে অনেক বিশ্লেষক বলছেন। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।